আপনারা আসবেন, আমার সাথে কিন্তু কথা বলেও কিন্তু সার্ভিসটা নিতে পারেন যদি আপনারা মন চান। আর তাছাড়া আমার এখানকার
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, বর্তমানে সবাই জানেন যে অপু বিশ্বাস লন্ডনে গিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য অপু বিশ্বাস এবার লাইভে এসে সরাসরি মুখ খোলেন, শাকিব বিয়েটা পরিবারের কারণে হয়েছে, তুমি আর বুবলি আবার সংসার শুরু করো। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি অপু বিশ্বাস লন্ডনে গিয়ে দ্বিতীয় বিয়ে করেছে এবং অপু বিশ্বাস কি বলেন শাকিব খানকে নিয়ে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অপু বিশ্বাসের লাইভ ভিডিওটি দেখে নিন যে অপু বিশ্বাস কি বললেন শাকিব খানকে নিয়ে।
একটু পরেই বলি অফারগুলো, কারণ এত সুন্দর অফার। তবে একটা অফার আপনারা অলরেডি জেনে গেছেন, সেটি হচ্ছে এই পুরো সেপ্টেম্বর, এটা আপনারা কেউই মিস করবেন না। আর প্লিজ এখানে আপনারা শেয়ার করে দেন। অনেক সময় অনেকে বলে যে আচ্ছা কোন সার্ভিসটা নিলে খুব বেশি ভালো লাগে, কোনটা নিলে কি হয়। আর তাছাড়া আমার এখানকার বিউটিশিয়ান যারা আছেন, আমাদের ম্যানেজার আছেন, তারা অত্যন্ত দক্ষ এবং ম্যাক্সিমাম মেয়েরাই অনেক বেশি ওয়ার্কিং লেডি, তারা যেটা হয়েছে করেন। তো সেই জায়গা থেকে যেটা হয়, তখন কিন্তু তারা অনেক সময় হয় যে ইস যদি এটা আমার রেডি থাকতো। সো এই রেডি থাকার জন্য আমার কাছে মনে হয় যে omega, hair botox and keratin, এই তিনটি এক্সটেনশন, মাইক্রোব্লেডিং অ্যান্ড হচ্ছে আমার কিছু পছন্দের হেয়ারের এই তিনটি সার্ভিস যদি আপনারা যে কোনো একটা নেন তাহলে কিন্তু এক্সটেনশন আমিও করি, আমার কাছে মনে হয় যে একদম মানে রেডি। সেটা নিয়েছি মাত্র ফেশিয়াল, বিবি গ্লো ফেশিয়ালটা নিয়েছি। এই বিবি গ্লো ফেশিয়াল নিলেও।
হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পালেন অপু বিশ্বাস একদম সরাসরি বলে দিয়েছে, শাকিব খান আমি তোমার জন্য 5টা বছর অপেক্ষা করেছি, কিন্তু তুমি আমার কখনো হতে চাও নাই, কিন্তু হঠাৎ করে আমাকে পরিবার থেকে বিয়েটা দিয়ে দিল, এই জন্য আমি বিয়েটা করেছি। এবার তুমি আর বুবলি এবার সংসার শুরু করো। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পালেন অপু বিশ্বাস লাইভে এসে কি বললো শাকিব খানকে নিয়ে। তাহলে আপনাদের মতামত কি? তাহলে কি সত্যি সত্যি অপু বিশ্বাস লন্ডনে গিয়ে দ্বিতীয় বিয়ে করেছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।